রুমানারে লইয়া আর জাকিররে লইয়া যদি আমি ভিডিও বানাই না, তে বানাইতাম কারে লইয়া? বনর বাঘরে লইয়া বানাইতাম নি? বনর জঙ্গলর সিংহরে লইয়া ভিডিও বানাইতাম না নি? আমারে ফোন করিয়া আর কমেন্টর মাঝে গালাগালি করিয়া আর ফোন করিয়া ধমকি দিয়া, বুঝছো নি, কুনু লাভ নাই। ইতা যদি কুনতা কইবার অয় না নি, তে তাইরে কও, হউ যে রেন্ডা যেগু না নি, হউ যে অউ সাইডেদি যেগুর ফটো লাগাইছি, অগুরে কও কুনতা। কাইল দেখছো না নি তার ডেকিরে কিলা জিন্স প্যান্ট লাগানি লুয়াইয়া, আর অউ কোমরর মাঝে অউ মেশিনর তুয়া উপরে গামছা বান্ধিছে, এর বাদে গেঞ্জি পিন্দিছে, তাইর পম পম অগুন দেখা যাইতো করি। অউ হগুরে যদি কুনতা কইবার অয়, তে তাইরে কও, আমারে কুনতা কইয়া লাভ নাই, বুঝছো নি? আমার আতর ধারো যদি ডেকি যেগু, বসির গাই যেগু, ইগু থাকতো না নি, তে কাইলকুর যে কন্ডিশন করছে, যদি আমার আতর ধারো পাইলিতাম, তে বড়ুয়ার ফাইজুনগু লইলাম অনে, লইয়া কুদাইয়া নিয়া হউ যে আনিপুরর ধারো 90 আলর বন যেখান অনো ছাড়ি লাগাইলাম অনে, ধরলাম অনে সকাল সকাল আল, আর 11টা 12টায় আল ছাড়িলাম অনে, 3 কিয়ার ছইয়া লোক ছাড়িলাম অনে, বুঝছো নি? ই যে ডেকি আল খালি ধরিলাইতে পারলেও 2 থাকি 3 কিয়ার ছোয়া যাইবো, কারণ শক্তিয়ে কিতা মানে তাইর শরীলো সেরবিয়ে কিতা করের খালি। অউ জাত হাল করডি খাইল কিলা, কিতা করডি খাইল দেখছো না নি তুমি? তাইরে তো বাড়ানি লুয়াইছো তুমি তাইন। কিলা বাড়ানি লুয়াইছো কইতাম নি? তাইর ভিডিও দেখছো, সাপোর্ট করছো, বালা বালা কমেন্ট করছো, ভিডিও শেয়ার মারছো, তো তাই উঠিছে। এবলা তাই যদি লেংটা অইয়াও নাচে, তো তুমি তাইন তাইর ভিডিও দেখতেও লাগবো। আর অন্যায়র পথে আজকাল মানুষ থাকে, বালার পথে আজকাল মানুষ থাকে না। আমি তাইর বিরোধ করিয়ার, তাইরে বাধা দিয়ার, ইতা করতো না তাই। তুমি তাইন আমারে বাদ ভাড়া, আমার কমেন্টো গালাগালি কররা, ইতা জিনিস ঠিক নায় কিন্তু। ভাই অকল, কিতা খবর? আছো তো সারা বালা? ভিডিওটা শেয়ার মারিও সবে, আর পেজর মাঝে নতুন ইয়া থাকলে পেজটা ফলো করিও। তাই তো রুমানায় আর জাকিরে কইন, তারার মাত না মাতিলে ভিডিওত ভিউ অয় না, পেজো ফলোয়ার্স বাড়ইন না। অউ মনো করো আর তাইরে লইয়া মাতিয়ার আমার পেজো ফলোয়ার্স বাড়াইবার লাগিয়া। তাই যেখান করি ওখানও মনো করিলাও। তো ভিডিওটা ওখানো শেষ করিলিয়ার।